যান যান, তাড়াতাড়ি দেখে যাও, এখানে একটা ড্রেস তোমাকে যা মানাবে না। আরে এগুলো তো কিছুই না, টুকটাক শপিং, এগুলো কিছুই না। 4 ঘন্টা ধরে ঘুরতেছি, কি হয়েছে? কোনো ব্যাপার না, তোমার জন্য সারাদিন আছে। আসো আসো, অনেক সুন্দর লাগবে তোমাকে। এই মামা, যে কটা কালার আছে সবগুলো দেখেন তাড়াতাড়ি। আর কত সময় লাগাবা তুমি? পুরো মার্কেটটাই তো কিনে ফেলছো। আধা ঘন্টা ধরে মার্কেটে তোমার পিছে পিছে ঘুরতেছি, এক দোকান থেকে কাজ শেষ করো। আমার কাছে কি সারাদিন আছে? আমি কি টায়ার্ড তুমি জানো না? জান, কি অবস্থা? কই তুমি? আরো 2 ঘন্টা লাগবে? কোনো সমস্যা নাই, take your time, আমি ওয়েট করতে পারবো। আর কতক্ষণ লাগবে টাইম তোমার? আধা ঘন্টা ধরে ওয়েট করতেছি, 5 মিনিটে গাড়ি স্টার্ট করতেছি, আসলে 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 নাই। এত মেকআপ করা লাগে নাকি? হ্যাঁ, এটা কি রেডিসন? হ্যাঁ ভাইয়া, 2 মাস পর আমার আমার গার্লফ্রেন্ডের 3 মান্থ অ্যানিভার্সারি, তো সেলিব্রেট করার জন্য আপনাদের প্ল্যাটিনাম প্যাকেজটা আমি চাচ্ছিলাম। রিকোয়ারমেন্টস আছে আমার, নোট করেন প্লিজ। ফার্স্ট থিং, ঢুকতেই রোজ পেটাল দিয়ে আপনি পুরো রুমটাকে ছিড়াই দিবেন। ক্যান্ডেল লাইট মাস্ট একদম, বাজেট কোনো ব্যাপার না। I just want perfection for my baby, বুঝছেন? হ্যাঁ মা, হ্যাপি অ্যানিভার্সারি। কার? আমার? হ্যালো, কি চাংপাই রেস্টুরেন্ট? শুনেন মামা, আজকে রাতের মধ্যে আমার একটা বুকিং লাগবে, ঠিক আছে? আজকে আমার ম্যারেজ ডে, আমি গত ম্যারেজ ডেও ভুলে গেছিলাম, ঠিক আছে? আজকে যদি আমি না নিয়ে আসি বউকে, সে আমাকে ঘুমের মধ্যে হত্যা করবে। কালকে আপনি সংবাদে হেডলাইন করবেন, স্বামী হত্যা, হত্যাকাণ্ড। আপনি কি চান আমাকে সে জিন্দা জিন্দা মেরে ফেলুক? একটা হলেই হলো। ইকোনমি প্যাকেজ আছে আপনাদের? ডিসকাউন্ট দিবেন এক্সট্রা 10%? লয়্যালটি কার্ড আছে আমার কাছে। শুনেন, 5000 টাকা মাত্র বাজেট, একটা হইলেই হলো। আচ্ছা ঠিক আছে। আরে বেবি ডল।